আমার বাসার ফার্নিচারগুলো দেখে আমার কেমন জানি লাগতেছে যে এই পুরাতন ফার্নিচারগুলো কীভাবে আমি এক মিনিটে ঝকঝকে চকচকে বানা নিতে পারি। হঠাৎ এরকম একটা হাতে এসে পড়ছে, তো সেটা দিয়ে আমি আমার পুরো ঘর বাড়ির রং চকচকে ঝকঝকে করে ফেলাম। তো সেই ভিডিওটি আপনাদের সবার সাথে আমি শেয়ার করুন, চলেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন আমার ফার্নিচারগুলোর কী অবস্থা হয়েছে, মানে দেখলে আমার কান্না করতে ইচ্ছা করে। মানে অনেক দিন যাবৎ ফার্নিচারগুলো একটু মানে খাওয়ান দাওয়ান কিছু দিই না, একটু সেবা যত্ন করি না। তো হঠাৎ করে মনে হলো না, ফার্নিচারগুলো কেমন যেন হয়ে গেছে, একদম পুরানো। তো সেই ফার্নিচারগুলোরে আমি একটু সুন্দর চকচকে ঝকঝকা করুন। তো এই যে ফার্নিচারগুলো রং করার জন্য আমি এরকম একটা ডিবা আনছি। তো এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের দেখাতেছে নিপন পেইন্ট। তো এটাতে নাকি একদম সুন্দর কাঠের ফার্নিচার যত সব কিছু নাকি অনেক পরিষ্কার, অনেক সুন্দর চকচকে নতুনের মধ্যে ঝকঝকে হয়ে যায়। সাথে যে একটা ব্রাশ নিয়েছি। তো চলেন আমরা এখন রঙের ডিবাটা এখন খুলতাছি। তো আমার এই খোলার লেগে সাহায্য করতেছে আমার মেয়া। তো বলতেছে আম্মু দাও আমি খুলি। তো মাইয়া আর মাই মিলে দুজন আজকে ঘরে যত ফার্নিচার আছে সব একদম রং কইরা পুরো চকচকে ঝকঝকে করে নিম। তো একটু ওই যে নাড়াদা নিতেছি, তো আমাদেরকে বইলা দিছিল যে রং করার আগে একটু নাড়া দিয়ে নিয়েন। তো যে নাড়া দিয়ে তারপরে যে কিছুটা আমি পেলার মধ্যে ঢাইলা নিলাম। তো এই যে এখন মাখামাখি শুরু হয়ে গেছে, মানে একবারে সাজান গুজান শুরু হয়ে গেছে। প্রথম তো দিয়ে আমি তো পুরো ডরা গেছি, কেমন যেন লাগতাছিল। পরে আবার ওইটা রং করছি, রং করার পরে আবার এই যে দেখেন স্টিলামের কাছে চলে আইছি। তো স্টিলামেরটা কেমন যেন হয়েছে, ভাবলাম স্টিলামেরটা রং করে চকচকে ঝকঝকে করে নিলাম। তো ওইদিকে মেয়ে কাঠগুলার বার্নিশ করতেছে, মানে রং করতেছে, আর এদিকে আমি আবার আলমারির কাজে লেগে বললাম যে একদম ধরছি তো পুরো ঘরের সব কিছু চকচকে ঝকঝকে করে ফেলাম। তো রংটা কেমন যেন লাগতেছে, কেমন যেন মনে হচ্ছে মিশতেছে না স্টিল আলমারিতে। তো দেখি পরবর্তীতে কি হয়, দেখা যাক। তো আমি কিন্তু রং করতেছি, তো আমার মেয়ে আবার আইসা আবার হাসাহাসি করতেছিল আমার পাশে যে আম্মু এটা কী করতেছে। তো আমি বলতেছি কোনো ব্যাপার না, সব ঠিক হয়ে যাবে, তো চলেন। আর ফাইনালি এই যে দেখেন আমার ঘরে ঢুকতেছি, ঘরটা দেখে এখন আমার মনটা এত খুশি, এত আনন্দ লাগতেছে, সব একদম চকচকে ঝকঝকে হয়ে গেছে। মানে পুরো ভিডিও তো আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো ওই যে মা মেয়াতে দুইজনে পুরো ঘর একদম রং টং। আর ওই যে দেখেন আলমারিটা দেখেন প্রথম কীরকম ছিল আর এখন কি সুন্দরই না লাগতেছে। পুরো ঘরটার লুকটাই চেঞ্জ হয়ে গেছে, একদম নতুন ঝকঝকে চকচকে হয়ে গেছে। আমি তো ভাই বিশ্বাসই করি না যে এতটাই সুন্দর হইব। তো যে ভাইয়ের দোকানটা থেকে আনছি সেই ভাইয়া বলছিল যে আপু আপনি কইরা দেখেন অনেক ভালো লাগবো, ফার্নিচারগুলো একদম নতুনের মতো চকচকে ঝকঝকে হয়ে যাবে। তো ভাইয়ার কথাটা একদম ঠিক ঠিক। এখন দেখেন নিজের কাছে কেমন খুশি খুশি লাগতেছে। চলেন যে ওই রুমে নিয়ে যাই। তো এই যে আরেকটা রুমে নিয়ে আসলাম। তো এই রুমে এসে দেখেন এই রুমের রং ফার্নিচারগুলো দেখেন কি সুন্দর চকচক চকচক করতেছে, একদম কি সুন্দর একটা গ্লেজ মারতেছে। তো এই ঘরও কাঠের যতগুলো জিনিস ছিল সবগুলোই আমি মোটামুটি রং করে নিছি। তো এই যে দেখেন এই যে শোকেস, তারপরে এদিকে সোফা টোফা যা আছে মানে সব কিছুই আমি একদম সুন্দর করে রং করে নিয়েছি। তো আমি একা করি নাই, তো আমাকে আমার মেয়েও একটু হেল্প করছে সাথে। তো এগুলো দেখে তো আমার সত্যি ভীষণ খুশি লাগতেছে যে এত সুন্দর হয়েছে ফার্নিচার কালারগুলা। তো আপনারা চাইলে কিন্তু এভাবে বাজার থেকে রং কিনাই না, এই যে বার্নিশ মানে রং করে নিতে পারেন। শুধু শুধু অন্য মানে মিস্ত্রিকে কিসের টাকা দিতে যাবেন। তো আমার আবার কিছুটা রং বা ই করেছিল, যে দেখেন এখানে আবার চেয়ার টেবিলগুলোও একটু রং করে নিছি। দেখেন চেয়ারগুলো কি সুন্দর চকচকে ঝকঝকে হইতেছে, সাথে আবার একটা বোতলও রং করে নিছি, ওটার মধ্যে গাছ বোনার লেগে। তো এই দেখেন এদিকে এই যে এই ঘরটা, এটার মধ্যে একটু দিয়া নিছি। তো মোটামুটি আমার সব একটা ডিব্বা দিয়া পুরো বাড়ির যত কাঠের ফার্নিচার আছে সব রং হয়ে গেছে। তো অনেকে জানতে চাইবা যে রঙের প্রাইসটা কত, তো অবশ্যই কমেন্ট করবা, জানতে হইলে কমেন্ট করবা, আমি কমেন্ট বক্সে বলে দেবো যে রঙের কোটার দামটা কত নিচে। এক কোটা দিয়ে পুরো বাড়ির সব কিছু ফার্নিচার রং করা হয়ে গেছে। আমার তো কি খুশি লাগতেছে, আমার নিজের ঘরে মনে হইতেছে আমি নিজেই নাচানাচি নাচানাচি করি। আমি শুধু চারপাশ ঘুরে ঘুরে দেখতেছিলাম কি সুন্দর হয়েছে। তো আমার তো ভীষণ ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।